হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করেন, কেনা কেনা বা বেচার ব্যবসা করেন, তাদের যে সফটওয়্যারটি আছে সেই সফটওয়্যার আপডেট ভার্সন এসেছে। সেই আপডেট ভার্সনে কি কি বিষয় থাকছে সে নিয়ে আজকের ভিডিও। তো চলুন আমরা দেখি আপডেট ভার্সনে কি কি বিষয় আছে। আচ্ছা, এটা হচ্ছে লগ ইন পেজ। এখানে আমরা মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করবো সফটওয়্যারে। আচ্ছা, লগ ইন করার পর ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ড, এটা হচ্ছে ড্যাশবোর্ড ইন্টারফেস। হ্যাঁ, এটা ডিজাইন যুক্ত করা হয়েছে দেখুন। হ্যাঁ, মাউস দিলে একটু কালারটা চেঞ্জ হবে, একটু বড় হবে। আচ্ছা, এখানে প্রথমে যে আমার কার্ডটি আছে, প্রথমে যে অপশনগুলো আছে সেটা হচ্ছে টোটাল পারচেস। হ্যাঁ, টোটাল পারচেস হচ্ছে এটা মাস ভিত্তিক দেখাবে, এটা অক্টোবর মাস, অক্টোবর মাস ভিত্তিক দেখাবে। আচ্ছা, এখানে দেখুন যে টোটাল পারচেস আট এবং টোটাল প্রাইস, অর্থাৎ কত টাকার গাড়ি কেনা হয়েছে সেটা এখানে আমরা দেখতে পাবো। এটাতে ভিউতে ক্লিক দিলে পুরো ডিটেলস এখানে দেখা যাবে। তো আপডেট ভার্সনে যে বিষয়গুলো যুক্ত করা হয়েছে সেটা হচ্ছে টাইপ। দেখুন, অনেক সময় গাড়ি, পুরাতন গাড়ি বাকিতে কেনা হয়, সেক্ষেত্রে এটা দেখা যাবে যে গাড়িটা ক্যাশে কেনা হয়েছে নাকি বাকিতে কেনা হয়েছে। হ্যাঁ, এদের ডিউ কেনা হয়েছে, ডিউ ডিউ কত টাকা ডিউ আছে, হ্যাঁ, সেই কলামটা এখানে যুক্ত হয়েছে। অর্থাৎ কোন টাইপের গাড়িটা ক্যাশে যদি কেনে তাহলে ডিউ জিরো, আর যদি বাকিতে কেনে তাহলে বাকিতে কিনলে কত টাকা বাকি সেটা এখানে দেখা যাবে। আর এ পাশে আরেকটা অপশন রাখা হয়েছে, সেটা হচ্ছে পেপারস, অর্থাৎ গাড়ি কেনার সময় যে গাড়ির যে কাগজপত্র আছে, হ্যাঁ, সেই কাগজপত্রগুলা পাওয়া হয়েছে কি না, হ্যাঁ, সেটাও এখানে অপশন রাখা হয়েছে যে আমরা ক্যাশে যদি কিনি কাগজ সাথে সাথে বুঝে নিয়েছি, হ্যাঁ, সেক্ষেত্রে কাগজ সেটি রিসিপ্ট হয়ে যাবে। আর যদি কাগজ আমরা না পাই, হ্যাঁ, সেক্ষেত্রে নট, হ্যাঁ, not option আছে, নট করে দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কেনার লিস্ট। তো এরপর আমরা দেখি এই যে সেল লিস্ট। এখন সেল লিস্টে আমরা যদি যাই, হ্যাঁ, সেল লিস্টে দেখি ভিউ দিলাম আমি। আচ্ছা, ভিউ এখানে দেখুন, সেল লিস্টে যখন যখন যে আমরা যখন গাড়িটা বিক্রি করবো, আর যদি বাকিতে বিক্রি করি সেক্ষেত্রে ক্রেডিট, হ্যাঁ, এই লাল কালিতে দেখাচ্ছে, লাল ইয়াতে ক্রেডিট। আমরা এই লিস্টে আসলেই বুঝতে পারবো যে কোন কোন গাড়ি আমাদের ক্রেডিটে দেওয়া আছে। হ্যাঁ, ক্রেডিট ক্রেডিট চলে এসছে। আর যেটা ক্যাশ সেটা ক্যাশ আছে। আচ্ছা, ক্রেডিটের ক্ষেত্রে দেখুন, ক্রেডিটের ক্ষেত্রে ডিল প্রাইস কত টাকা আছে, অর্থাৎ গাড়িটা আমি যখন বাকিতে দেবো কত টাকা ডিলে গাড়িটা দিলাম। আচ্ছা, তারপর আছে দেখুন ডিউরেশন, এটা নতুন যুক্ত করা হয়েছে ডিউরেশন। আর ডিউরেশন মানে কয় মাসের জন্য আমি গাড়িটা দিচ্ছি, কয় মাসে সে পরিশোধ করবে সেটা। আর এই তিন মাস বা চার মাস যে মেয়াদ দেবো, চার মাসের পরে যদি সে পরিশোধ করতে না পারে বাকি টাকা, সেক্ষেত্রে ইন্টারেস্ট কত পার্সেন্ট আসবে সেটা একটা কলাম রাখা হয়েছে। হ্যাঁ, আর এখানে ক্যাশ প্রাইস আছে, ক্যাশ প্রাইস মানে সে গাড়িটা কেনার সময় কত টাকা জমা দিল এবং এখানে ডিল প্রাইস কত টাকার চুক্তি করলো। তো পঁচাশি হাজার টাকার চুক্তি হয়েছে এবং সে হাতে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। হ্যাঁ, বাকি সে সময় নিয়েছে তিন মাস এবং তিন মাস পার হলে তার জন্য চার পার্সেন্ট হারে সুদ হবে। আচ্ছা, এটা হলো সেল লিস্ট, অর্থাৎ বিক্রির লিস্ট। এটা এখানে আমার বিক্রির শুধুমাত্র অক্টোবর মাসে দেখা যাবে।
অর্থাৎ কারেন্ট মাস দেখা যাবে এখানে। আচ্ছা, এরপরে আসি টোটাল ক্রেডিট। এখানে এখানে শুধুমাত্র বাকিতে যে গাড়িগুলো সেল দেওয়া হয়েছে সেগুলোর এখানে লিস্ট থাকবে। এটা অক্টোবর মাস হিসেবে এখানে দুইটা লিস্ট আছে। আমরা যদি ভিউ ক্লিক করি সেক্ষেত্রে এখানে অল মান্থ অর্থাৎ টোটাল এখন পর্যন্ত আমার যতগুলো গাড়ি বাকিতে দেওয়া আছে সেই গাড়ির লিস্টটা এখানে থাকবে। হ্যাঁ, গাড়ির লিস্টটা এখানে থাকবে। এখন এখানে নতুন অপশন করা হয়েছে, দেখুন গাড়ির লিস্টে আমরা আগের মতোই দেওয়া আছে যে প্রসেস ক্রেডিট, অর্থাৎ ক্রেডিটে গাড়িগুলো দেওয়া হয়েছে, ডিল প্রাইস, এখানে ডিউরেশন আছে, ইন্টারেস্ট আছে, আর ক্যাশ প্রাইস কত। আচ্ছা, এইখানে আর অপশন যুক্ত হয়েছে, সেটা নতুন, সেটা হলো যে মেক পেড, অর্থাৎ গাড়িটা যখন আমার সে বাকি টাকা চল্লিশ হাজার আছে, চল্লিশ হাজার সে পরিশোধ করে দিবে, এক মাস দুই মাস তিন মাসের মধ্যে সে পরিশোধ করে দিবে, হ্যাঁ, তখন এটাকে আমরা মেক পেড ক্লিক করলে সেটা পেড হয়ে যাবে, অর্থাৎ গাড়িটা পেড, সেটা আর বাকি লিস্টে থাকবে না। আবার অনেক সময় দেখা যায় যে গাড়িটা দুই তিন মাস পরেও সে টাকা দিতে পারতেছে না, সেক্ষেত্রে কোনো কারণবশত গাড়িটাকে আমাদের উঠে নিতে হবে তার কাছ থেকে, অথবা সে নিজেই বলতেছে যে গাড়িটা আমি আর চালাবো না, আমার গাড়িটা ফেরত দেন। হুম, আর সেক্ষেত্রে এই যে একটা অপশন রাখা হয়েছে রিটার্ন, হ্যাঁ, রিটার্ন করলে গাড়িটা তার কাছ থেকে আমরা ফেরত নেব এবং রিটার্ন করলে গাড়িটা আবার আমাদের ক্রয় লিস্টে চলে যাবে এবং বিক্রয় লিস্ট থেকে এটা মুছে যাবে, বিক্রয় লিস্ট থেকে এটা রিমুভ হয়ে যাবে। তো রিটার্নের একটা অপশন রাখা হয়েছে। আর যেটা অপশন রাখা হয়েছে সেটা দেখুন, এখানে দেখুন যে বাইক নম্বর, হ্যাঁ বাইক নম্বর এখানে দেখুন এই যে আমার বাইক নম্বরগুলো কিন্তু নীল কালার হয়েছে, অর্থাৎ লিঙ্ক হয়ে গেছে। এখানে এদিকে হাত হয় না, এখানে হাত হচ্ছে, মানে এটা লিঙ্ক হয়েছে। তো আমরা যদি লিঙ্কে ক্লিক দিই, হ্যাঁ লিঙ্কে ক্লিক দিলে গাড়িটার এখানে ডিটেলস চলে আসবে, অর্থাৎ গাড়িটাতে আমি কত কালেকশন করছি সেটা দেখা যাবে। যেমন গাড়িটার ডিল প্রাইস পঁচাশি হাজার, সে ইনিশিয়াল প্রাইস মানে প্রাথমিকভাবে জমা দিয়েছে সে পঞ্চাশ হাজার, হ্যাঁ তার বাকি রয়েছে আরও পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ এটা অপশন রাখা হয়েছে। আর সে যদি জমা দেয়, হ্যাঁ সে যদি গাড়িটাতে টাকা জমা দেয় সেক্ষেত্রে সেটাও দেখা যাবে। এখানে দেখুন যেমন এই গাড়িটার ক্ষেত্রে, হ্যাঁ বাইক নাম্বার দেখুন এই যে আঠারো আটশো চোদ্দো, এক্ষেত্রে দেখুন ইনিশিয়াল প্রাইস পঞ্চাশ হাজার টাকা জমা, হ্যাঁ তিন তারিখে এত জমা করছে, ছয় তারিখে এত জমা করছে, হ্যাঁ টোটাল জমা এত, এবং তার টোটাল ডিউ আছে এখন বর্তমানে আঠাইশ হাজার টাকা এবং সে ডিল করেছিল নব্বই হাজার। হ্যাঁ এটা এখন কথা হচ্ছে যে এটাকে যদি আমি আবার কালেকশনে যাই, হ্যাঁ যে সে আজকে আবার টাকা দিতে আসছে, আমি দেখে নিলাম এখান থেকে যে কত টাকা বাকি আছে, আঠাশ হাজার টাকা বাকি আছে, আর সে টাকা দিতে যাচ্ছে। সেক্ষেত্রে আমি যদি কালেক্ট মানিতে ক্লিক করি, হ্যাঁ তাহলে অটোমেটিক সে কালেক্টের জন্য একটা পেজ আসবে, সে কত টাকা জমা দিবে সে টাকাটা আমি এখানে দিয়ে হ্যাঁ সেভ দিলেই সেটা সেভ হয়ে যাবে, হ্যাঁ সে তার নামে সেটা সেভ হয়ে যাবে টাকাটা। তো এটা এটা নতুন ফিচার যুক্ত হয়েছে। আচ্ছা, এরপরে আসি আমাদের এই টোটাল কালেকশন। হ্যাঁ টোটাল কালেকশন মানে গাড়ি প্রতি আমাদের যে কালেকশনগুলো, কোন গাড়ি থেকে কত টাকা করে কালেকশন হচ্ছে, হ্যাঁ সেটা তারিখ ভিত্তিক এখানে থাকবে এবং এখান থেকে আমরা ফিল্টার করে মাস ভিত্তিকও দেখতে পাবো।
এটা হলো কালেকশন, এটা হচ্ছে এক্সপেন্স। আচ্ছা, এক্সপেন্স এটা ডেলি এক্সপেন্স করা হয়েছে। এটা এক্সপেন্সটা আগে বাইক ভিত্তিক ছিল, এখন এটা ডেলি করা হয়েছে, মানে দৈনিক কত টাকা খরচ হচ্ছে হ্যাঁ সেটা এখানে থাকবে। আচ্ছা, এরপরে দেখি টোটাল প্রফিট। টোটাল প্রফিটটি আমরা দেখি ভিউ দিয়ে। আচ্ছা, টোটাল প্রফিটের এখানেও একটা চেঞ্জ আনা হয়েছে। হ্যাঁ, সেই চেঞ্জটা হচ্ছে কি দেখুন, এখানে টোটাল প্রফিট আমার আসছে এটা এক্সট্রা প্রফিট। এক্সট্রা প্রফিট বলতে অনেক সময় আমাদের কোনো কোনো গাড়ি ফেরত নিতে হয়, সেক্ষেত্রে ফেরত নেওয়ার ক্ষেত্রে তার কাছ থেকে হিসাব নিকাশ করে একটা লাভ নিয়ে গাড়িটা পুনরায় ফেরত নেওয়া হয়। হ্যাঁ, সেই ফেরত সেই ফেরতের এক্সট্রা প্রফিটটা হচ্ছে এটা। হ্যাঁ, গাড়িটা এটা এক্সট্রা প্রফিট, এটা যুক্ত করার জন্য আলাদা একটা অপশন আছে। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার এটা আছে এখানে। হ্যাঁ দেখুন এক্সট্রা প্রফিট, এই এক্সট্রা প্রফিটে ক্লিক দিলে আমরা এক্সট্রা কত টাকা প্রফিট পাইলাম আমরা, হ্যাঁ সেই প্রফিটটা আমরা এখান থেকে অন্তর্ভুক্ত করতে পারবো। আচ্ছা, এরপর আছে টোটাল এক্সপেন্স, কত কত টাকা ব্যয় হলো, হ্যাঁ এই মাসে কত টাকা ব্যয়, সেই ব্যয়টা এখানে আসবে। হ্যাঁ, তারপরে নেট প্রফিট, অর্থাৎ আমার এই টোটাল গাড়ি থেকে প্রফিট, এক্সট্রা প্রফিট এবং সেখান থেকে আমার এক্সপেন্স বা ব্যয় বা খরচটা বাদ দিয়ে যেটা আমার নেট প্রফিট সেটা আমার এটা দেখাবে, এটা আমার এই মাসে নেট প্রফিট এটা। আচ্ছা, আর এখানে দেওয়া আছে গ্র্যান্ড প্রফিট টিল now, অর্থাৎ এটা একেবারে শুরু থেকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ব্যবসা দুই বছর তিন বছর চার বছর যতদিনের ব্যবসা হবে সেটার ব্যবসাটার পুরো লাভটা এখানে দেখাবে, অর্থাৎ দুই বছর আমি কত টাকা লাভ করছি সেটা এখানে দেখাবে। তো এখানে মাত্র পঁয়ষট্টি হাজার দেখাচ্ছে। তো যেহেতু আমরা এটা কেবলই শুরু করছি সফটওয়্যারটা, হুম এটা আগে অত আগের তথ্য নেই, জাস্ট এটা নমুনার জন্য কিছু ডেমো কালেকশন দিয়ে আমি এটা দেখাইছি। এখানে গ্র্যান্ড প্রফিট পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এরপরে আসি পার্টনার। এই পার্টনার বিষয়টা হচ্ছে যে এটা নতুন যুক্ত করা হয়েছে। পার্টনার বিষয়টা হচ্ছে অনেক সময় আমাদের গাড়ি কেনার সময় বাকিতে কিনতে হয়, হ্যাঁ সেক্ষেত্রে বাকিতে কেনার জন্য এই যে যাদের কাছে আমরা বাকিতে গাড়ি কিনলাম, তারা শুধু গাড়ি বাকিতেই সেল দেয়, অন্য কাস্টমারের কাছ থেকে বা গ্রাহকের কাছ থেকে গাড়ি নিয়ে গ্রাম থেকে গাড়ি সংগ্রহ করে এনে শোরুমে গাড়ি দিয়ে দেয়, হ্যাঁ বাকিতেই দিয়ে দেয়, তাদেরও ওটা একটা ব্যবসা। তো সেক্ষেত্রে তাদেরকে পার্টনার হিসেবে দেখানো হয়েছে। তো এই পার্টনার হিসেবে এদের পার্টনারগুলোর নাম ওখানে থাকবে, আমরা চাইলেই ডিলিট করে দিতে পারবো। আচ্ছা, এরপরে আছে হ্যাঁ পার্টনার পেমেন্ট। হ্যাঁ, পার্টনার পেমেন্টটা কীরকম দেখি। হ্যাঁ, এটা পার্টনার পেমেন্ট, অর্থাৎ আমার যে পার্টনারগুলো আছে যার কাছ থেকে আমি গাড়ি বাকিতে কিনছি, হ্যাঁ তার নামগুলো এখানে দেখাবে, হ্যাঁ এবং তাদের যে কালেকশন, হ্যাঁ তাদেরকে আমরা যে পেমেন্ট করলাম সেগুলো দেখাবে। আমি যদি আফসার আলীতে ক্লিক দিই, হ্যাঁ আফসার আলীতে আমি দেখুন বাইক নম্বর এত, বাইকের সেলার হচ্ছে আজিজুল হক রানা আহমেদ, এখানে তার কাছ থেকে তাকে আমি দশ হাজার দশ হাজার পেমেন্ট, টোটাল পেমেন্ট করছি বিশ হাজার। হ্যাঁ টোটাল ডিউ অ্যামাউন্ট, অর্থাৎ আমার চল্লিশ হাজার টাকা বাকি আছে তার কাছ থেকে, সে আমার কাছে চল্লিশ হাজার টাকা পাবে, এটা টোটাল ডিউ আমার, হ্যাঁ এটা ডিউ। আর টোটাল পেয়েবল অ্যামাউন্ট, অর্থাৎ সে আমি বিশ হাজার টাকা পরিশোধ করছি, তার পাওনা হচ্ছে চল্লিশ হাজার, এখন সে আমার কাছে পাবে বিশ হাজার। হ্যাঁ এটাও এখানে দেখানো হয়েছে। আবার এখানে একটা নতুন ফিচার দেখুন, এখানে পার্টনারের একটা ফিল্টার যোগ করা হয়েছে। যদি আমি ফিল্টার চেঞ্জ করি তাহলে এই রাহাত আলীর তথ্যগুলো দেখাবে। হ্যাঁ, এখান থেকে আমি পার্টনার চেঞ্জ করে দেখতে পারবো যে কোন পার্টনার আমার কাছে কত টাকা পায় এবং আমি কত টাকা পরিশোধ করছি, সেটা এখানে দেখা যাবে। আচ্ছা, এরপর আছে স্টক। হ্যাঁ, স্টক হচ্ছে যে আমার কাছে গাড়ি কতটা জমা আছে, সেল করলাম কত, বিক্রি করলাম কয়টা এবং কয়টা আমার স্টক আছে। তো কাস্টমারকে যদি আমি দেখাতে চাই যে আমার গাড়ি, আমার কাছে কি কি গাড়ি আছে, হ্যাঁ, সেগুলো এখান থেকে দেখা যাবে। আচ্ছা, এটা গেল আমার ড্যাশবোর্ড পরিস্থিতি। হ্যাঁ, এরপর দেখুন এখানে এখানে একটা নতুন অপশন যুক্ত করা হয়েছে, দেখুন যে ইন্টারেস্ট। হ্যাঁ, ইন্টারেস্টে যদি আমি যাই দেখুন, হ্যাঁ, এটা দেখুন আমাদের গাড়িগুলো যখন তিন মাস চার মাসের জন্য দেওয়া হয়, বাইরে সেল দেওয়া হয় বাকিতে, হ্যাঁ, সেক্ষেত্রে তিন মাস পার হয়ে গেলে তার জন্য জরিমানা হয়। তো সেই জরিমানা হিসাব করার জন্য এই এই পেজটা রাখা হয়েছে। এখানে দেখুন ডিউরেশন তিন মাস, তিন মাস, চার পার্সেন্ট ইন্টারেস্ট, হ্যাঁ, টাইম পাস্ট এখনো এক মাস হয়নি, এই জন্য দেখাচ্ছে উইথিন টাইম, মানে টাইমের মধ্যেই সে আছে গাড়িটা, এখনো তিন মাস পার হয়নি। কিন্তু এইখানে দেখুন শেষের গাড়িটা, হ্যাঁ, তিন নম্বর গাড়িটা দেখুন এখানে গাড়ির করে ডেট দেখুন এখানে তিন পাঁচ পঁচিশ, অর্থাৎ মে মাসে এটা গাড়িটাকে দেওয়া হয়েছে। তো মে মাসে গাড়িটা দেওয়া হয়েছে, তার সময় ছিল চার মাস। তা মে থেকে চার মাস যদি আমরা ধরি, পাঁচ চার নয় মাস, কিন্তু এখন বর্তমানে চলতেছে দশ মাস, অর্থাৎ এক মাস অতিবাহিত হয়ে গেছে। হ্যাঁ, সেক্ষেত্রে এটা চলে আসছে ভিউ পেনাল্টি, অর্থাৎ গাড়িটা এখন আমার জরিমানার মধ্যে পড়ে গেছে, সে চার মাস পার হয়ে গেছে, এখন টাকা পরিশোধ করেনি, জরিমানার মধ্যে আসছে। এখন জরিমানাটা আমরা যদি দেখি, সেটা আমরা কি দেখব, দেখুন এখানে এটা জরিমানা হয়নি, এজন্য উইথিন আছে, এটা তো কোনো ক্লিক হবে না, এটা থেকে যাবে এভাবে। কিন্তু এটাতে হাত হয়ে যাচ্ছে, মানে এটা ক্লিক করা যাবে। ক্লিক করলে আমরা দেখতে পাবো ভিউ পেনাল্টি, অর্থাৎ জরিমানা কত আমরা সেটা দেখতে পাবো। হ্যাঁ, এটাতে আমরা যদি ক্লিক দেই অটোমেটিক এখানে জরিমানা চলে আসবে। কিভাবে আসবে দেখুন, এই bike number, buying date, time pass, হ্যাঁ পাঁচ মাস হয়ে গেছে, হ্যাঁ ডিউরেশন ছিল তার চার মাস, সে চার মাসের মেয়াদের নিচে গাড়িটা কিন্তু টাকা পরিশোধ করে নাই, সেটা পাঁচ মাস হয়ে গেছে। হ্যাঁ, তারপর এখানে দেখুন ইন্টারেস্ট চার পার্সেন্ট ছিল, পেনাল্টি আচ্ছা এক মাস হয়ে গেল জরিমানার, এটা হচ্ছে জরিমানার অ্যামাউন্টটা। আর কম্পাউন্ড, অর্থাৎ এখন তার বাকি ছিল চল্লিশ হাজার টাকা, কিন্তু সে টাইম ওভার হয়ে গেছে, ওভার হওয়ার কারণে তার জরিমানা হয়েছে, জরিমানা সহ তার হিসাব হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো ছেষট্টি টাকা, এটা তার জরিমানা। এবং জরিমানার হিসাবটা ওখানে দেওয়া আছে, সাইডে দেওয়া আছে যে কিভাবে আমরা জরিমানার হিসাবটা আমি করতেছি। তো এটা নতুন ফিচার যুক্ত করা হয়েছে। আচ্ছা, এবার আমরা ড্যাশবোর্ডে চলে আসি। এখান থেকে আমরা নতুন সিস্টেম যেটা পার্টনার, পার্টনার আমরা যোগ করতে পারবো, আর এগুলো সব আগেরই ছিল। আর এখান থেকে দেখুন আমার এক্সট্রা প্রফিট, যেটা আমি বললাম এক্সট্রা প্রফিট, এই এক্সট্রা প্রফিট যদি আমাদের হয়, হ্যাঁ সেটা আমার এক্সট্রা প্রফিট এখান থেকে করে নিতে হবে। অর্থাৎ আমার কত টাকা প্রফিট, এক্সট্রা প্রফিট গাড়ি ফেরত নেওয়ার কারণে আমার কয় টাকা, কত টাকা এক্সট্রা আসলো ফেরত দেওয়ার কারণে, হ্যাঁ সেক্ষেত্রে পার্সোনাল নাম, হ্যাঁ কী কারণে আমি টাকাটা পাচ্ছি, ফেরত নিচ্ছি, সেটা এখানে লিখবো কারণটা। এখান থেকে বাইকগুলা চলে আসবে অটোমেটিক। যে বাইকগুলো আমার বাকিতে দেওয়া আছে সে বাইকের নাম্বারগুলো এখানে দেখাবে। আর যদি বাইক থেকে না হয়, হ্যাঁ সেক্ষেত্রে নাম সিলেক্ট করলেই হয়ে যাবে, অর্থাৎ আমার কোনো বাইক থেকে না, এটা এমনি একটা প্রফিট আসতেছে, বাইরের টাকা আসতেছে, সেক্ষেত্রে আমরা নান সিলেক্ট করে দেব। হ্যাঁ, তারপর অ্যামাউন্ট দিয়ে আমরা সেভ দিয়ে দিব। আর এখানে নিচে একটা পাতা আছে দেখুন, ভিউ হিস্টোরি। এই ভিউ হিস্টোরি মানে আমার এক্সট্রা যে প্রফিটটা আমার কোথা কোথা থেকে এক্সট্রা প্রফিট আমি কালেকশন করছি, হ্যাঁ সেটা আমরা এই ভিউতে দিলে দেখতে পাবো। দেখুন এখানে আমার এক্সট্রা প্রফিট আসছে, হ্যাঁ বিবিধ দিয়েছি বিবিধ, হ্যাঁ এখানে বিশ হাজার টাকা আসছে, হ্যাঁ মালিকানা পরিবর্তনের কারণে পাঁচশো টাকা পাওয়া হয়েছে, হ্যাঁ, এটা আমার প্রফিটে যোগ হয়ে যাবে। তো এই হলো আমার সফটওয়্যারের আপডেট। আপডেটে কি কি আছে সেগুলো আমি দেখালাম আপনাদের। তো সফটওয়্যারটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা যারা বাইকের ব্যবসা করেন যদি ভালো লাগে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করেন। হ্যাঁ, যেহেতু প্রথম পর্যায়ে আছে সফটওয়্যারটি, কাজেই সীমিত লাভে সীমিত লাভে বা সীমিত টাকায় সফটওয়্যারটা আপনাদের সরবরাহ করা হবে। হ্যাঁ, লাগলে আপনারা আমার সঙ্গে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।